আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আরব আমিরাতের বিষাবন্ধু নিয়ে আমি গত একটা ভিডিও তৈরি করেছিলাম সেখানে বলেছিলাম যে আরব আমিরাতের বিষাবন্ধ অনেক প্রবাসীর স্বপ্ন মানে প্রবাসী আসার স্বপ্ন আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে আজকে যে কথাটা বলবো সেটা হলো যে যেমন স্বপ্ন নষ্ট হয়ে যাচ্ছে তেমন অনেক ভাইয়েরা অনেক ভাই আছেন যারা হয়তো আল্লাহ আপনাদেরকে বাঁচিয়ে দিচ্ছেন বিষাবন্ধু থাকার কারণে কেন বলছি দেখেন অনেকেই আছেন অনেকে আর চলে তো বিশাটা কুলে দিল কুলা ছিল আপনারা আসছেন ফ্রি বিশা হ্যাঁ ফ্রি বিশালি আসবেন অনেকে বলে ফ্রি বিশায় যাব ফ্রি বিশায় যাব গিয়ে যে কোনো কাজ করব কত आसानी আসেন আসার পর দোকান নাই লাইসেন্স নাই আইডি নাই কোনো কিছুই নাই অবস্থা খারাপ তো আল্লাহ তাআলা হয়তো ঐ সকল বাইদেরকে বাঁচিয়ে দিবেন যারা ভালো কর্ম করছেন জীবনে ময়মুর্ব মা বাবার দোয়া আছে তাদেরকে বাঁচিয়ে দিচ্ছে বিশাটা বন্ধ থাকার কারণে কারণ দালাল চক্র কিন্তু এভাবে এভাবে তাকিয়ে তাকিয়ে থাকে থাকে যে কিভাবে কি করা যায়। কারণ আমি মনে করি একটা বিমান দিয়ে তিনশো যাত্রী আসে দুবাইতে চারশো পাঁচশো যাই হোক বা আড়াইশো এই আড়াইশো যাত্রী যদি আপনি হিসাব করবেন যদি এক মাস ছয় মাস পরে কবর নিয়ে দেখেন যে সেখান থেকে দেখবেন যে পঞ্চাশ থেকে ষাট বা একশো জন কোনো কাজ নাই কোনো কিছুই না অবস্থা খুবই খারাপ বাকিরা ভালো অবস্থায় আছে তো এটা হলো কথা যে বিষা আগের মতোই আছে আর আজকের টপিকটা তাদের জন্য বানালাম এই জন্যই যে আপনারা যারা আসতে পারতেছেন না বিষা বন্ধ থাকার কারণে হয়তো আপনাদের জন্য ভালো হইছে আপনারা হয়তো এখানে আশা বিপদ হইতে পারতো হয়তো কোনো কাজ পেতে না পারতেন তাই অপেক্ষা না করে অন্য জায়গায় যাওয়ার চিন্তা করেন অন্য রাষ্ট্র আছে যে দুবাই আসবেন দুবাই এসে আপনি কি কোটি কোটি টাকা মাতবেন না দুবাই কেন যে যে জায়গাতে প্রতিষ্ঠিত সে সেই জায়গার জন্য তার জন্য ভালো এমন হতে পারে আপনার জন্য বিশাকুলা আছে অন্য জায়গায় আছে আপনি সেই জায়গায় চলে যান হয়তো আপনার জন্য সেই জায়গাটা আল্লাহ আল্লাহতাল্লাহ আপনার জন্য ভালো কিছু রেখেছেন এই জন্যই বললাম যে আল্লাহ তালা তবে আমি ক্ষতিগ্রস্ত না তবে আমার এখানে কয়েকজন আসার কথা ছিল প্রায় আমি মোটামুটি ক্ষতিগ্রস্ত এই কারণে কারণ আমি একটা লাইসেন্স নিয়েছিলাম নতুন আর একটা কারণ আমার কম ফ্যাক্টরিতে যে চাকরি করে অর্শত লোক সেখানে আরেকটা লাইসেন্স নিয়েছিলাম যে সেখানে আর দশ জন আসবে আর আমার দোকানে যারা কাজ করে তাদের আত্মীয়শো দিনে কিন্তু আসার কথা ছিল তো তাদের জন্য খুব কষ্ট হইতেছে আমার যেমন লস হয়েছে ওদেরও লস হয়েছে কেন লস হয়েছে যে অনেকে আছেন যে আপনার পাসপোর্ট করেছে হ্যাঁ বিভিন্ন হয়তো তার কাছে অটো ছিল একটা ওটো বিক্রি করে আমাকে কিছু টাকা দিয়ে দিছিল হয়তো আপনার কিছু জমি কেউ জমি গির বিদে আমাকে কিছু টাকা দিছিল আমিও এই আশা নিয়েছিলাম যে তাদেরকে নিয়ে আসবো কিন্তু শেষ পর্যন্ত হলো না এই জন্য তাদের তারাও ক্ষতিগ্রস্ত আমিও ক্ষতিগ্রস্ত তো তাদের জন্য খুব কষ্ট হচ্ছে আর কি তো যাই হোক যারা আসতে পারেন নাই হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার এখানে যারা কাজ করতেছে আমি তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমার আত্মীয় স্বজন বাইরের কোনো লোক নাই কিন্তু বেশিরভাগ আমার আত্মীয় স্বজন সবাই কিনা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে হয়তো এতটুকু গ্যারেন্টি দিতে পারতাম যে তাদেরকে নিয়ে আসলে ভালো মানে কাজ দিতে পারতাম যতটুকু টাকা ইনকাম করতে পারতো করতে পারতো এবং টাকার কোনো সমস্যা হতো না খেলার কোনো সমস্যা হতো না কাজের কোনো সমস্যা হতো না ভালো একটা লাইফ করতে পারতো হয়তো এটা হলো না আর কি তো দেখা যাক কী হয় তারপরেও দোয়া করতেছি যদি বিশাক কুলি কুলিয়ে দিল না কুলে তো কিছু করার নেই তো ভালো থাকবেন আল্লাহ হাফিজ